এটা হচ্ছে আমাদের কোম্পানির বনেল স্প্রিং। আর আমাদের কোম্পানির বনেল স্প্রিং গুলা অন্যান্য কোম্পানি থেকে একটু ভালো। কি লেগে ভালো একটু দেখায় আপনাদের, বাস্তবে আসলে না দেখলে জিনিসটা বুঝবেন না। একটু এদিকে আয়ো। হ্যাঁ, লোকাল যে কোম্পানিগুলো আছে এরা করে কি জানেন, এই যে আমাদের কোম্পানি স্প্রিংগুলো দেখেন কি ঘন ঘন, এই যে অনেক ঘন ঘন, এক থেকে দেড় ইঞ্চিও নাই, দেড় ইঞ্চি মানে গ্যাপও নাই, মানে খুব ঘন ঘন বানানো হয়। আর অন্য কোম্পানিগুলো লোকাল কোম্পানি কি করে, এই যে যেখানে আমরা একটা দুইটা তিনটে স্প্রিং খাওয়াইছি, লোকাল কোম্পানিগুলো এরকম এই যে দুইটা স্প্রিং খাওয়াবো, তার মানে কি এখানে ফাঁকা। তুমি একটু বোনাই আহো, জিনিসটা প্র্যাকটিক্যালি দেখাই, ঠিক আছে? যখন এরকম ফাঁকা থাকে না তখন মালে ডাইবে যায়, ঠিক আছে? তো আমরা নিজেরা লস করলেও মাল ভালো করে বানাই, ঠিক আছে? আর আমাদের কোম্পানিগুলো ঘন ঘন, আমাদের কোম্পানির মালগুলা তো ঘন ঘন বানানোর কারণে অনেক স্ট্রং হয় আর অনেকদিন লাস্টিং করে। নর্মালি লোকাল কোম্পানিতে স্প্রিং গেলে ছয় মাসে ব্যবহার করতে তো না, এর আগে মাল শেষ, ঠিক আছে? আর আমাদের কোম্পানির মালগুলো মোটামুটি আমরা এমনভাবে তৈরি করি যা গ্যারান্টেড আছে, নষ্ট হয় না সহজে, ঠিক আছে? আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাইতেছি কেন আমাদের কোম্পানির মালগুলো একটু স্ট্রং হয়, এটা আমি আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? এদিকে আসো, এদিকে একটু কাছে একটু দেখাই। এই যে আমরা দেখেন যেখানে এক দেড় ইঞ্চি পর পর একটা স্প্রিং দিতেছি, আর লোকাল কোম্পানিগুলো করে কি, এই যে এখানে কিন্তু স্প্রিং নাই, এই যে ফাঁকা দেখছেন, বানাও এখানে একটু বোনা দেখাও, দেখো, ঠিক আছে? এই যে দেখছেন মাঝখানে কত, প্রায় পাঁচ ছয় ইঞ্চি গ্যাপ, মাঝখানে কিন্তু স্প্রিং একটা নাই, না থাকার কারণে কিছুদিন বাদে এখানে মাল এটা হয়ে যাবো, ঠিক আছে? তো আমরা এইগুলা করি না, আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো বানানোর লেগে। আপনাদেরকে আরো দেখাই আমরা মালের প্রোটেকশন করার লেগে কি কি আমরা করি দেখাইতেছি। এদিকে নর্মালি যদি আট ইঞ্চি তৈরি করি, আট ইঞ্চি তৈরি করলে বনেল স্প্রিং সাধারণত একটু নর্মাল হয়ে যায়, ঠিক আছে? তো মালটা স্ট্রং করার লাগে আমরা উপাসে উপরে এই যে দেখেন দুই ইঞ্চি পিহুম ব্যবহার করছি, আর এটা পিহুমটা ব্যবহার করার কারণে মালটা এই যে দেখেন স্ট্রং হয়ে গেছে, দেখছেন হেভি স্ট্রং হয়ে গেছে। আর এটা দেওয়ার কারণে মালটা লাস্টিং এ বেশি করবো, অনেক লংজিভিটি করবো মালটা, ঠিক আছে? আর যদি কাস্টমার চায় এখানে আমরা পিহুমের বদলে ফুম দিতে পারি, ফুম দিয়ে যদি নরম চায় তো আমরা সাজেশন করি পিহুম দিবে লাগে, কি লেগে পিহুম দিলে মালটা শক্ত হয়, আর শক্ত হলে মালটা অনেক দিন ব্যবহার করা যায়। বনেল স্প্রিং সাধারণত নর্মালি হয়, যত কোম্পানি বানা বনেল স্প্রিং কিন্তু নর্মাল হয়ে যায়, কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করি বনেলটার জন্য ভালো হয়, কাস্টমার জন্য না ঠকে। আসলে কাস্টমার কিন্তু বুঝে না বিষয়টা যে মালগুলো কিভাবে নিলে ভালো হয়, কাস্টমার বুঝে না, ঠিক আছে? তো আমরা কাস্টমারদেরকে এভাবে বুঝায় বুঝায় দেই, তো তার কাস্টমার কাস্টমার আসলে এভাবে নিতে রাজি হয়, ঠিক আছে? তো যারা যারা নিতে চান আমাদের ডিলাক্স অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ ভালো পাবেন, ঠিক আছে? আর আমাদের বনেল স্প্রিং এরও গ্যারান্টি আছে ইনশাল্লাহ, চিন্তার কোনো কারণ নেই, আমাদের বনেল স্প্রিং নিলেও কেউ ঠকতেন না, ঠিক আছে?
আমাদের বনেল স্প্রিংগুলা দেখেন কিভাবে প্রসেসিং করা হয় একটু দেখায় কাস্টমারে। এই যে এখানে অপারেটর খাঁচা বানাইতেছে। তো আমাদের স্প্রিংগুলো তো ঘন ঘন হয়, এটা আপনাদেরকে দেখাইছি। তো দেখেন আমাদের স্প্রিংগুলো আসলে কিভাবে প্রসেস করে এটা আপনাদের একটু দেখাই, আসেন এদিকে। এই যে এটা এখানে হচ্ছে খাঁচা আপনার তৈরি করতেছে, মূল যে বডিটা স্প্রিং এর এই বডিটা তৈরি করতেছে। হ্যাঁ, এই বডির পরে আমরা কি কি প্রসেস করি এটা একটু আপনাদের দেখাবো আজকে, ঠিক আছে? কারণ সব বিষয়গুলো আর লোকাল কোম্পানিতে গেলে তো এগুলো আপনারা দেখাইবই না, ঠিক আছে? বুঝবেন কি। আসেন, এই যে খাঁচা বানানো হইতেছে ওইখানে, তারপরে এই যে আমাদের এখানে আরেক অপারেটর এই যে স্প্রিং পিটাইতেছে, রড লাগাইতেছে। অন্যান্য কোম্পানি করে কি, এই যে দেখছেন আমাদের রডটা এই মাথা আর এই মাথা দেখেন পুরা দিয়ে দিছে। আর লোকাল কোম্পানি করে কি জানেন, এই যে এটা আসে এখানে দেখাও, লোকাল কোম্পানি দেখায়, এই যে এখান থেকে এইটুক দিবে, এইটুক এইটুক দিলে হয় কি জোড়াটা নর্মালি দেখা, এখানে যখন পাড়া মারে ঠাস করে জোড়াটা ছুটে দেয়, ঠিক আছে? তো আমরা এগুলো করি না, সামথিং কিছু টাকা মানে বেশি প্রফিট করার লাগে, কিন্তু আমাদের কোম্পানি এগুলো করে না। আমাদের কোম্পানির কথা হচ্ছে মাল তোমরা সর্বোচ্চ ভালো বানাইবা, ঠিক আছে? তো আমরা ওইভাবে চেষ্টা করি ইনশাল্লাহ বানানোর লাগে। এই যে দেখেন বারো চুলগুলো মারতেছে, এই যে জয়েন্ট গুলা দিতেছে। একটা জিনিস দেখাই ওই পাশে, এই যে দেখেন এই যে জয়েন্ট গুলা দেখছেন, একবার এই মাথা থেকে এই মাথা পুরাটা, একবার এই মাথা এই মাথা পুরাটা জয়েন্ট দিছি। কি লেখা দিছি, মালগুলো যেন স্ট্রং হয়। যে এখানে দেখো জোড়াগুলো দেখো, আমরা এখানে এই যে দেখো বারো সিট কটা একটা দুইটা তিনটা, নর্মালি কিন্তু এখানে দুইটা মারলে হইতো, কিন্তু এখানে কি কোম্পানির একটা কথা মাল ভালো হইতো, এখানে আমি তিনটা বারো সিপ খাওয়াইছি, তিনটা বারো সিপ খাওয়ানোর কারণে দেখেন মালটা কি স্ট্রং হয়েছে দেখছেন। আর দুইটা মারলে এখানে যাতা দিলে ঠাস করে জোড়াটা খুলে দিত, ঠিক আছে? তো আমরা সর্বোচ্চ ভালো করে বানানোর চেষ্টা করি। আমি আরো দেখাই কিছু, এই দেখেন এটার উপরে আমরা কি করবো, এই যে রড লাগাই দিছে, রড লাগানোর পরে আমরা এই যে জিও ফেল, যেটা রাখে অনেকে জিও ফেল কয়, আবার কেউ জিও টেস্ট কয়, ঠিক আছে? তারপরে আমরা এই যে এটার উপরে এটা থাকবো, ঠিক আছে? এটার উপরে যে জিও টেস্ট থাকবো, তারপরে আবার ফেল্ট থাকবো। ফেল্ট বলতে এই যে জিনিসটা থাকবো, এই যে এইভাবে থাকবো, এই যে দেখছেন, এই যে এইভাবে এই যে রড লাগাইছে, রড লাগানোর পরে এই যে জিও টেক্স, তারপরে এই যে ফেল্ট দেখছেন। এরপরে ফেল্টের উপরে মাল যেন লংজিভিটি হয়, লাস্টিং করে, এর লেগে আমরা এই যে এই দুই ইঞ্চি প্রোটেকশন দিছি, এই যে দুই ইঞ্চি প্রোটেকশন দিছি, দুই ইঞ্চি। এটা দেওয়ার কারণে দেখেন মালটা কি স্ট্রং হয়েছে দেখছেন। শুরুতে খাঁচা বানানো, তারপরে খাঁচা রেডি করতেছে, তারপরে ফেল্ট লাগায়, তারপরে এই যে এটা এখন সেলাইয়ের জন্য প্রস্তুত। এই মালটা এখন সেলাই করলেই ওকে, ঠিক আছে? এই মালটা সেলাই করলে কাস্টমারের বাসায় চলে যাবো রেডি। তো আমাদের মালগুলা ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে তার চেয়েও ভালো, ঠিক আছে? ভিডিওতে হয়তো অতটা বোঝা যায় না, তো বাস্তবে আসলে আমাদের বনেল স্প্রিংগুলা খুবই ভালো। কেউ মাল নিলেও ঠকতেন না, আমাকে তো বনেল বনেল নিলেও ঠকতেন না, ঠিক আছে? কারণ আমরা বনেলগুলো সর্বোচ্চ ভালোভাবে বানানোর চেষ্টা করি। অন্যান্য কোম্পানিতে যে বনেল স্প্রিংগুলো আছে এগুলো নর্মাল, মানে আপনি এখানে যদি বসেন এখানে বসে দেখা গেছে মাল ড্যামেজ হবে, কিন্তু দেখেন আমি আপনাদেরকে দেখাই, একটু উইটা দেখাই, মাল যদি একটুকু কিছু হইতো হয়, দেখেন দেখছেন কতটা স্ট্রং। আর লোকাল কোম্পানির মালগুলো যদি আপনি এখানে বসেন ডেবে যাবো, রড সহ ডেবে যাবো, ঠিক আছে? লাভ নাই তো, তো লাভ কি, টাকা দাম মাল নেবেন, নর্মাল মাল নিয়ে লাভ আছে? কারণ লোকাল কোম্পানি তো কোনোদিনও কইব না আপনারে যে আমার মাল খারাপ, কিন্তু আমরা এগুলা করি না, ঠিক আছে? সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করি। তো জাগো জাগো বনেল স্প্রিং লাগে ডিলাক্স আইসে করেন, সরাসরি আইবেন, সামনে সামনে বয় আপনার ঘর বানাই দেবো, ঠিক আছে? দেখে মাল নেবেন, চোখের শান্তি, ঠিক আছে? কোয়ালিটি তো আমাদের কাছে, আমরা যেভাবে দেবো সেভাবে আপনারা নেবেন, ঠিক আছে? আর ঠিকানা এই কি কয় এই স্ক্রিনে দেওয়া থাকবো, আপনারা ওখানে দেখে নিয়ে।